ভালো লাগবে। কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হবেন। আমাদের আপনাদের প্রতি আমার দুই একটি কথা। আমরা জানি এই আমরা পড়াশোনার জীবনে সবসময় আমরা একটা কথা বা একটা রচনার মধ্যে একটা কথা সবসময় পড়তাম, ছাত্রনং অধ্যয়নং তপং। সংস্কৃত ভাষার এই যে একটা শব্দ বা একটা বাক্য, এই কথাটা যতটা না গুরুত্বপূর্ণ কিন্তু ততটা গুরুত্ব আসলে আমরা ছাত্র জীবনে অনেকেই দিতে পারি না। আমাদের অনেক কাজ জমে যায়। এই জন্য আমার প্রথম অনুরোধ থাকবে, চরজব্বর ডিগ্রি কলেজে আজকে যারা নবীনরা আজকে যোগদান করেছেন, আমার প্রথম অনুরোধ থাকবে আপনারা নিয়মিত ক্লাস করবেন। সরকারের একটা নীতিমালা আছে, পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত না থাকলে কিন্তু পরীক্ষায়, পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয় না। চরজব্বর ডিগ্রি কলেজ আমি যতদূর জানি এখন আমাদের বর্তমান অধ্যক্ষ জনাব জামশেদুর রহমান কিসলু স্যার খুব নরমে গরমে এবং সুন্দরভাবে এই কলেজ চালিয়ে যাচ্ছে। আমি যতদূর জানি এখানে আপনাকে কখনো কখনো কঠোর হইতে হবে, কখনো কখনো সফট হইতে হবে। কঠোর হবেন বিশেষ করে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে, নিয়ম নীতির ক্ষেত্রে, আইন কানুন মানার ক্ষেত্রে আপনি কঠোর হবেন। আবার কিছু কিছু ছাত্র ঝরে পড়ে যাবে, পড়াশোনা করবে না, তাদের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, এসব ক্ষেত্রে স্যারকে অনুরোধ করব আপনি সফট হবেন। এবং আমি আশা করি স্যারকে অনুরোধ করার কিছু নাই, স্যার এখানে অত্যন্ত একজন জনপ্রিয় শিক্ষক, দীর্ঘদিন চরজব্বর ডিগ্রি কলেজে প্রায় সম্ভবত স্যার তো একত্রিশ বছরের এই শিক্ষকতা জীবন স্যার অতিবাহিত করছেন এবং স্যার সবার জনপ্রিয়। এবং যদিও স্যার আমার সরাসরি শিক্ষক না, স্যার কিন্তু আমারও একজন প্রিয় শিক্ষক। আমার জীবনে কয়েকজন প্রিয় শিক্ষক আছে, এর মধ্যে স্যারও একজন প্রিয় শিক্ষক। তো এই জন্য আমার বিশ্বাস, প্রথম আমাদের এই ডিগ্রি কলেজের অবকাঠামোগত মান এবং কিছু উন্নয়নমূলক কাজ অলরেডি স্যার এক বছর হয় নাই এবং অনেকগুলো কাজ হাত দিয়েছেন এবং এটা দৃশ্যমান হচ্ছে। আমরা আশা করব, এবং স্যার সাথে আমার কথা হয়েছে, একাডেমিক এক্সিলেন্স যেন আমরা হতে পারি। আমার অনুরোধ থাকবে, আমাদের যদি কোনো সহযোগিতা লাগে অথবা আমাদের সুবর্ণচরের বা আমাদের চর জুবলি, চর জব্বর কেন্দ্রিক আমাদের অনেক মেধাবী শিক্ষক আছে, ছাত্রছাত্রী আছে, প্রত্যেকের কাছ থেকে সহযোগিতা নিয়ে হলেও চরজব্বর ডিগ্রি কলেজ যেন একাডেমিক্যালি একটা একাডেমিক এক্সিলেন্স সেন্টার হিসাবে আমরা দেখতে পাই। সেজন্য পড়াশোনার কোনো বিকল্প নেই। এই জন্য নবীনদের প্রতি অনুরোধ, এবং যারা দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট আছে এবং সর্বোপরি চরজব্বর ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী। আমার বিশ্বাস আপনারা ভালো করে পড়াশোনা করে কলেজের মান, সুনাম এবং আরও উন্নতির দিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আমার অনুরোধ থাকবে, পড়াশোনা না করে যদি আপনি অন্য কাজ করেন, আপনার শুধুমাত্র এখানে কিছু, আমি একটা ক্ষেত্রে অনুরোধ করব বা আমার পরামর্শ থাকবে যে কেউ কেউ পারিবারিক কিছু কাজে ইনভলভ থাকে, এটাকে আমি ছাড় দেব। আদারওয়াইজ কেউ বাজারে আড্ডা দেবে, কেউ খেলাধুলায় মত্ত থাকবে। খেলাধুলা আপনার স্বাস্থ্যের জন্য আমি বলি এক ঘন্টা আপনি খেলাধুলা করেন, আপনার এক্সারসাইজ হোক, হাঁটা চলা হোক, এক ঘন্টা আপনি এক্সারসাইজ করুন। কারণ এই সময়টাতে আপনি ভালো রেজাল্ট করলে আপনার ভবিষ্যৎ ভিত্তিটা স্থাপন হবে। আমি সহজ একটা উদাহরণ সবসময় দিই যে আপনার এই সময়টা যদি আপনি গুরুত্বের সাথে না লাগান, যেমন আমরা যারা সমাজে এখন বা আমাদের দেশে আমরা ডাক্তার হয়েছি, বিসিএস ক্যাডার অফিসার হয়েছি, আমরা কি করছি? আমরা আমাদের হাই স্কুল জীবনের সময়টাকে সবচেয়ে বেশি কাজে লাগাইছি আর কলেজ জীবনের সময়টাকে, অর্থাৎ পাঁচ দুই সাত বছর। সাত বছর যদি একটা মানুষ খুব ভালো করে সময় কাটায়, যেমন আমি কখনো কোনো বাড়ির দাওয়াতে যাইতাম না, কোনো বিয়ের অনুষ্ঠানে যাইতাম না। মানে বলতে পারেন সাধারণত একটা ডায়লগও আছে, অনেক বুয়েটের বা মেডিকেল স্টুডেন্ট যারা হয় মেধাবীরা একটু অসামাজিক হয় বটে, অনেকে এটাকে অসামাজিক বলে, কিন্তু অসামাজিক হইলেও সে এই সময়টাকে পড়াশোনার কাজে লাগিয়ে সে জীবনে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমি সহজ উদাহরণ দিই, সাত বছর যদি আমি খুব ভালো করে পড়াশোনা করে, আমাদের দেশে বর্তমানে সবচেয়ে ভালো ইনস্টিটিউটগুলো হচ্ছে কি মেডিকেল কলেজ, বুয়েট বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। এরপরে চাকরি জীবনে আসলে আমাদের বিসিএস হেলথ ক্যাডারের জবগুলো, প্লাস কেউ বিজনেসম্যান হয়, প্রত্যেকটা কাজে সফল হইতে হলে আপনার এই গুরুত্বপূর্ণ সময়কে আপনি কাজে লাগাইতে হবে। যেহেতু আপনারা স্টুডেন্ট হিসেবে আসছেন, আপনি পড়াশোনা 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 ছাড়া অন্য বিকল্প চিন্তা করা যাবে না। তাহলে আমার মনে হয় আপনারা ভালো করতে পারবেন। আর একজন ভালো করতে পারলে সাত বছর যদি আপনি, আপনাদের হাতে কিন্তু এখন আর সাত বছর নেই, যারা হাই স্কুল ছিল তাদের জন্য পাঁচ বছর, আপনাদের হাতে এখন দুই বছর। এই দুই বছর আমার একটা উদাহরণ আমার এখনো মনে পড়ে, আমি যখন নটরডেম কলেজে ভর্তি হই তখন পড়াশোনার এত চাপ, আমি কিন্তু টিউশনি করতাম, টিউশনি করে আমি ঢাকা শহরে পড়াশোনা করতাম, নিজের পড়ার খরচ নিজে আমি চালাইতাম। তারপরও আমাকে একজন উদাহরণ দিল, কম্পিউটার কোর্সে ভর্তি হয়ে যান, তাহলে আপনি কম্পিউটার ভালো করে শিখতে পারবেন। আমি বললাম না, আমার এই দুই বছরে এখন আমি কম্পিউটার শিখবো না, আমি কম্পিউটার শিখবো আমার আগে একটা ভালো রেজাল্ট হোক, আমি মেডিকেল কলেজ অথবা বুয়েটে চান্স পাই, তারপর আমি শিখবো। অর্থাৎ আমি মনে করতেছি তিন তিন মাস এখানে যদি আমি কম্পিউটার কোর্সে ভর্তি হবো, প্রতিদিন আমি দুই ঘন্টা সময় এখানে ব্যয় না করে আমি আমার পড়ার বই টেবিলে ব্যয় করবো, তাহলে আমার রেজাল্টটা ভালো হবে, তারপর আমি ভালো জায়গায় চান্স পাবো। ঠিক আমি তাই করছি। আমি আমার শুধু সময় অপচয় বলতে আমি টিউশনি করতাম আর যাতায়াতে যতক্ষণ ঢাকা শহরে যাতায়াত করতাম, গাড়ির মধ্যে আমি বসে বসে পড়তাম। ঢাকা শহরে তো জামের মধ্যে থাকতে হয়, সেই নটরডেম কলেজ থেকে আমি থাকতাম বাড্ডা, এক ঘন্টা আমার জার্নিতে যাইত। তা এখনকার আমার মনে হয় আমার অনেক আত্মীয় স্বজন, ছোট ভাই ভাতিজা অনেকেই পড়ে, আমার অবাক লাগে যে এই যুগের তোমরা যেই সময় পাচ্ছ, যেই আধুনিকতার যেই সুযোগগুলো পাচ্ছ। আমরা একটা প্যারাগ্রাফ যখন দেখতাম টেস্ট পেপারে, অমুক কলেজে একটা কোশ্চেন আসছে খুব কঠিন প্যারাগ্রাফ, যেটা কোনো বইতে নাই, আমি এটা খুঁজতে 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 পাঁচ সাতটা বই খুঁজতাম, পাইতাম না। আর এখনকার আপনি টেস্ট পেপারে যত কঠিন কোশ্চেন আপনি পান, গুগলে চার্জ দিন, সাথে সাথে আপনি একটা নোট করে ফেলতে পারতেছেন। এই সুযোগ তো আমাদের যুগে ছিল না। তাহলে কেন আপনারা ভালো রেজাল্ট করতে পারবে না? চরজব্বর ডিগ্রি কলেজে আমি এই জন্য বলি, স্যারকে একটা উদাহরণ অনুরোধ করবো, এক সময় ছাত্রছাত্রী কম ছিল বলে অনেক সময় আমরা লুজ অ্যাডমিনিস্ট্রেশন ছিল, কেউ না আসলেও তাকে ধরে আনতাম, পড়াশোনা করো বাবা, বাবা নয় মা নয়। এখন তো আমার স্টুডেন্টের অভাব নেই। এই জন্য আমি বলবো উপস্থিতির ক্ষেত্রে একশো পার্সেন্ট আপনারা, যদিও সরকারের নীতিমালায় পঁচাত্তর পার্সেন্ট, টেস্টের সময় আপনি পঁচাত্তর পার্সেন্ট বিবেচনা করেন, তার আগে সর্বোচ্চ উপস্থিত থাকতে হবে, প্রতিদিন ক্লাসে উপস্থিত থাকতে হবে এবং শিক্ষকরা যথাযথ মান অনুসারে ক্লাসগুলো নেবে, সিলেবাস যথাসময়ে যদি শেষ করে দেওয়া যায় সবচেয়ে ভালো, তাহলে ভালো রেজাল্ট আসবে। এই হলো আমার শিক্ষার্থী সম্পর্কে কথা। আর আরেকটা বিষয়ে কথা বলবো, চরজব্বর কলেজ এখন বর্তমান পরিস্থিতিতে একটা নতুন আঙ্গিকে এই পরিচালিত হচ্ছে, যেটা আমাদের একত্রিশ বছরে আমরা অনেক কিছু দেখি নাই। সেই আমার কাছে আশ্চর্য লাগছে, স্যার একদিন আমার বলছে যে প্রিন্স, যেমন আমাদের এখানে ইউনো মহোদয় আছেন, আমরাও যারা প্রতিষ্ঠান ছিলাম, আমিও একজন উপজেলা স্বাস্থ্য প্রশাসক ছিলাম, এখনও আছি। একটা প্রতিষ্ঠান প্রধান তার একটা কক্ষ ছিল না, এটা আমার কাছে আমি আগে জানতাম না। আসলে যদিও এই গ্রামে আমার জন্ম, এখানেই সবসময় চলছে, কিন্তু এটা কখনো ফিল করি নাই যে একটা প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল স্যারের একটা রুম থাকবে না, এটা কেমন কথা?
তো এটা স্যার দেখলাম অনেকগুলো ইনোভেটিভ কাজ করছে এবং স্যার অনেক স্যার স্যারের স্টুডেন্ট থেকে ডোনেশন নিয়ে অনেকগুলো কাজ স্যার করে যাচ্ছে। একটা মানুষ কতটুকু আন্তরিক হইলে যে কাজ শুরু করতে পারে, তো যে জন্য আমার মনে হচ্ছে, বলে না মর্নিং শোজ the days, স্যারের সময় কিন্তু বেশি নাই। তারপর যেই কদিন স্যার আসে আমরা সবাই মিলে স্যারকে একটু আন্তরিকভাবে সহযোগিতা করি। একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে যখন একটা বিরূপ মন্তব্য আসে, একটা মানুষ যখন ভালো কাজ করতে চায় তখন যদি একটা বিরূপ মন্তব্য আসে তখন ভালো কাজের উৎসাহ কিন্তু হারায়। এটা সত্য কথা। আমরা নিজেরাও প্রতিষ্ঠান চালাইছি, আমি দশটা কাজ করব, হয়তো একটা কাজ আমার ভুল হয়ে যাবে। এখন আমি দশটা কাজের মধ্যে নয়টা কাজের গুণগান না গায়ে আমরা একটা কাজ নিয়েই আমরা বেশি সমালোচনা করি। এই জন্য আগে দেখতে হবে মানুষটা কেমন, মানুষটা কি দুর্নীতিপরায়ণ, মানুষটা কি ফাঁকিবাজ, মানুষটা কি ভালো না মন্দ, এটা বিবেচনা করেও তো আমরা সমালোচনা করি। অনেক ভালো মানুষ কাজ করতে গিয়ে ভুল করে, কিন্তু আমরা সেটাকে ইগনোর করে যাই। এখন আমাদের দেশে আমাদের সরকারি প্রতিষ্ঠান অথবা আধা সরকারি প্রতিষ্ঠানগুলোতে আমাদের সব কিছু সরকারের একটা নীতিমালার আলোকে চলতে হয়। এই নীতিমালার বাইরে কিন্তু আমরা কেউ চলতে পারবো না। তাহলে আমার অনুরোধ থাকবে ম্যানেজিং কমিটিতে বর্তমানে যারা আছেন বা আমাদের এই উপজেলা নির্বাহী অফিসার মহোদয় থেকে শুরু করে আপনারা সকলে, সকল রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আমাদের এই সুশীল এবং সুধীজন আছেন আমাদের এই অত্র অঞ্চলে, আমার অনুরোধ থাকবে আমরা প্রত্যেকেই পড়াশোনার মান উন্নয়ন কল্পে, কলেজের শিক্ষার মান উন্নয়ন কল্পে আমরা প্রত্যেকেই আমরা একটু ত্যাগ স্বীকার করব। সাপোজ আমি ডাক্তার আব্দুর রহিমকে আমাকে আপনি না ডাকেন, তারপর আমি আমার কলেজের উন্নতি হোক, এটা যদি হয় আমি খুশি। আমার কলেজের কাজ হচ্ছে আমি দেখতেছি, আমার স্কুলের ভালো ভালো কাজ হচ্ছে আমি দেখে আমি খুশি। হ্যাঁ, আমার কিছু খারাপ কাজ হইলেও তখন নিজের কাছে কষ্ট লাগে। আমার আমি একসময় সদরপুর সুবর্ণচর হেলথ কমপ্লেক্সের আরএমও ছিলাম পাঁচ বছর। আমি আমি দিন রাত এখানে আমি ডিউটি করছি। আমি সকালে যাইতাম, রাত্রেও যাইতাম, দুপুরেও যাইতাম। সকালে একবার রাউন্ড দিতাম, রাত্রে একবার রাউন্ড দিতাম। আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি, তারপরও আমারও অনেক ভুল হয়েছিল। কিন্তু এটাকে আমি দেখছি এখন অনেকেই, কেউ কেউ হয়তো দুষ্টচক্র সবসময় থাকে, কিছু থাকে, কিন্তু যারা ভালো মানুষ কখনোই তারা ভালো কাজের দোষ দিবে না, বরঞ্চ প্রশংসা করবে। এই জন্য প্রতিষ্ঠান চালাইতে হলে, এলাকার উন্নয়ন করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা সমালোচনার ঊর্ধ্বে উঠে আমরা বিশ্বাস করব যে এই কলেজটা সামনে উত্তরোত্তর সফলতা কামনা করব, যাতে ভালো রেজাল্ট করতে পারে সামনের দিকে। আর আপনাদের সকল শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার ভালোবাসা থাকবে। আপনারাও কষ্ট করে যাচ্ছেন, আপনারা সামনে একটু চ্যালেঞ্জ নিয়ে হলেও আর একটু বেশি সময় দিয়ে হলেও ছাত্রছাত্রীদেরকে ভালো পড়াশোনা, ভালো রেজাল্টের জন্য আপনারা সময় দিবেন। আমি এই কলেজ সর্বশেষে যার কথা না বললেই নয়, যেই ব্যক্তির বদৌলতে এই কলেজটা প্রতিষ্ঠিত হয়েছে এবং যাদের শ্রম, ঘাম, ত্যাগ, তিতিক্ষায় এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, সেই উনিশশো তিরানব্বই সালে আমার চোখের দেখা, আমি তখন স্কুলের ছাত্র ছিলাম এবং পরবর্তীতে আমি ছিটকে পড়ে গেছি, আমি পড়াশোনা করি না, কিন্তু আমার চোখের সামনেই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। আমি সকল মানুষের কষ্ট দেখেছি, কিন্তু সকল প্রতি আমি শ্রদ্ধা রাখি। সকলের প্রতি যারা মৃত্যুবরণ করছে তাদের আল্লাহ তাদের মাগফিরাত কামনা করছি, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। বিশেষ করে এই কলেজের দাতা ও প্রতিষ্ঠাতা মরহুম আমার মামা হয় অলিউদ্দিন আহমেদকে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। ওনার এই ত্যাগের মাধ্যমে আমাদের এই চরজব্বর ডিগ্রি কলেজের এই শিক্ষা ব্যবস্থা, জ্ঞান অর্জন আরও উত্তর উত্তর সমৃদ্ধি লাভ করবে এবং বৃদ্ধি পাবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের সকল অতিথিবৃন্দের কাছ থেকেও আমি বিদায় নেব।